প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা ভেড়ামারা রেলওয়ে স্টেশন, কুষ্টিয়া ভেড়ামারা রেলওয়ে স্টেশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা লাইন আছে, অনেক বড় একটি স্টেশন। যাত্রীরা ট্রেনের অপেক্ষা করতেছে। এই তো ট্রেন চলে এসেছে। এটা টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে গোপালগঞ্জে উদ্দেশ্যে যাচ্ছে। ভেড়ামারা থেকে যাত্রীরা উঠবেন, বিভিন্ন জায়গায় যাত্রীরা নামবেন, পোড়াদহ, কুষ্টিয়া, খোকসা, কুমারখালী, রাজবাড়ি, এভাবে বিভিন্ন জায়গায় যাত্রীরা যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা ফুট ওভার ব্রিজ, রেল স্টেশনে ফুট ওভার ব্রিজ অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা অনেকক্ষণ অপেক্ষা করতেছে ট্রেনের অপেক্ষায়। অনেক সময় ট্রেন সঠিক সময় আসে, আবার অনেক সময় লেট হয়। কারণ হচ্ছে <coughs> ক্রসিংয়ের কারণে অনেক সময় লেট হয়ে যায়। দেখেন চারিদিকে স্টেশন, এখানে প্ল্যাটফর্ম দুইটা। এই যে এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। ওইটা এই সাইডে এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। অনেক সুন্দর একটি জায়গা, জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফুট ওভার ব্রিজ। সকলকে অনুরোধ করব ফুট ওভার ব্রিজটা ব্যবহার করার জন্য। ধন্যবাদ।